আসসালামু আলাইকুম। অবস্থান করছি একটি শীতকালীন শশা ক্ষেতে। দেখতে পাচ্ছেন এখানে স্মার্ট পদ্ধতি অনুসরণ করে এবং আধুনিক পদ্ধতিতে শশা চাষাবাদ করা হয়েছে। তো আমরা শীতকালীন সময়ে যদি শশা চাষাবাদ করতে চাই, তাহলে সে সময়ে আমরা কি সিঙ্গেল লাইন ব্যবহার করে শশা চাষাবাদ করব নাকি ডাবল লাইন ব্যবহার করে শশা চাষাবাদ করব? আর সিঙ্গেল লাইন যদি ব্যবহার করেই থাকি তাহলে কত ইঞ্চি পর পর আমরা শশা চাষাবাদ করব এবং শশা রোপণ করব, এবং সিঙ্গেল লাইনের শশা চাষাবাদের কি কি সুবিধা থাকছে এ বিষয় নিয়ে কথা বলবো। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই উপকৃত হবেন। অনেকে আমার কাছে ফোন করেছে এবং অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছে যে ভাই আমি শীতকালীন সময়ে শশা চাষাবাদ করব, তো শীতকালীন সময়ে সিঙ্গেল লাইনে শশা চাষাবাদ করব নাকি ডাবল লাইনে শশা চাষাবাদ করব? তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিঙ্গেল লাইনে শশা চাষাবাদ করা হয়েছে। তো আজকের ভিডিও কিন্তু তাদের জন্য, শীতকালীন সময়ে আমরা সিঙ্গেল লাইনে কোন কোন পদ্ধতি অবলম্বন করে শশা চাষাবাদ করব। দেখতে পাচ্ছেন এখানে বাহান্ন শতাংশ মাটিতে শীতকালীন শশা চাষাবাদ করা হয়েছে। তো এখন পর্যন্ত কিন্তু শশা গাছের বর্তমান অবস্থা অনেক সুন্দর আছে। এখানে মূলত চাষাবাদ করা হয়েছে মাস্টার সিড কোম্পানি নুসরাত জাতের শশা। তো আমরা শীতকালীন সময়ে যদি সিঙ্গেল লাইনে শশা চাষাবাদ করি তাহলে আমরা কত ইঞ্চি পর পর শশা চাষাবাদ করব এবং বেডের প্রশস্ত কত দেব এবং হাইট কত দেব, এটা কিন্তু আজকে আপনাদেরকে বাস্তবতার সাথে মিলিয়ে দেব এবং হাতে কলমে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটি ফিতা। তো এই টেপ ফিতা দিয়ে আজকে আপনাদেরকে মেপে দেখাবো যে এখানে কোন পদ্ধতিতে শশা চাষাবাদ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এ প্যাটার্নের মাচা ব্যবহার করা হয়েছে। আর আপনাদেরকে যদি বোঝানোর স্বার্থে আমি বলি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা বেড, এই বেড কিন্তু তিরিশ ইঞ্চি ব্যবহার করা হয়েছে। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন এই বেড কিন্তু তিরিশ ইঞ্চি ব্যবহার করা হয়েছে এবং বেডের হাইট দেওয়া হয়েছে মোটামুটি এইভাবে পাতাল করলে পনেরো ইঞ্চি পর্যন্ত চলে যায়। আর আমরা যদি অ্যাভারেজে ধরি তাহলে কিন্তু সাত ইঞ্চি পরিমাণ কিন্তু বেডের হাইট ব্যবহার করা হয়েছে। তো আমরা যদি সিঙ্গেল লাইনে শশা চাষাবাদ করতে চাই তাহলে কিন্তু আমাকে ছত্রিশ ইঞ্চির মালচিং ব্যবহার করতে হবে। তো ছত্রিশ ইঞ্চির মালচিং ব্যবহার করে আমাকে কিন্তু এই রকম তিরিশ ইঞ্চির বেড তৈরি করতে হবে। তারপরে আমরা কত ইঞ্চি পর পর শশা রোপণ করব। আপনারা যদি দেখেন এই যে একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব কত, আপনারা যদি লক্ষ্য করে দেখেন একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব হয়েছে তেরো ইঞ্চি, অ্যাভারেজে কিন্তু বারো ইঞ্চি পর্যন্ত ব্যবহার করা যাবে।
তারপরে এখন আমরা আপনাদেরকে আরো হাতে কলমে শিখিয়ে দেব। এখন আমরা চলে যাব এ প্যাটার্ন মাচার নিচে, সবাই সাথে থাকুন। অবস্থান করছি এখন একটি এ প্যাটার্ন মাচার নিচে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে কিন্তু ডাবল লাইনে শশা চাষাবাদ করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু ফাঁকা, আবার এই লাইনে কিন্তু শশা চাষাবাদ করা হয়েছে। তো এর আগে কিন্তু বলেছি বারো থেকে তেরো ইঞ্চি পর পর কিন্তু এখানে শশা চাষাবাদ করা হয়েছে। এখন কথা হচ্ছে কি, আমরা সেচ নালা মাঝখানে কত ইঞ্চি ব্যবহার করব। যেহেতু একটা বেড ব্যবহার করা হয়েছে তিরিশ ইঞ্চি, আবার এই পাশে একটি বেড ব্যবহার করা হয়েছে তিরিশ ইঞ্চি। এখন আমরা সেচ নালা ব্যবহার করেছি, আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন ফুল ফুল চব্বিশ ইঞ্চি। আমরা যদি এইভাবে শীতকালীন সময়ে সিঙ্গেল লাইনে শশা চাষাবাদ করতে চাই, তাহলে কিন্তু অবশ্যই বারো থেকে তেরো, সর্বোচ্চ কিন্তু চোদ্দ ইঞ্চি পর্যন্ত শশার গাছ রোপণ করতে হবে। আর যদি ডাবল লাইনে শশা চাষাবাদ করতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে অ্যাভারেজে গাছ থেকে গাছ এবং সারি থেকে সারির দূরত্ব বিশ থেকে পঁচিশ ইঞ্চি পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। এখন কথা হচ্ছে কি যে আমরা এই যে এ প্যাটার্ন মাচা ব্যবহার করেছি, এই এ প্যাটার্নের মাচার দৈর্ঘ্য কত, প্রস্থ কত। যেহেতু আমরা এখানে সিঙ্গেল লাইনে শশা চাষাবাদ করেছি, এখন আমরা বোঝাবো যে এখানে এ প্যাটার্ন মাচার খুঁটি কত ফিট বা কত ইঞ্চি পর পর ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি বোঝানোর স্বার্থে দেখাচ্ছি। এই যে দেখুন, এই পাশে এটা কিন্তু আট ফিট করে ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু আট ফিট হয়ে গেছে। আবার এই পাশে যদি আপনাদেরকে দেখাই, এই পাশেও কিন্তু আট ফিট খুঁটি ব্যবহার করা হয়েছে। তারপরে যদি আমরা একটি খুঁটি থেকে এই যে একটা এ প্যাটার্ন এবং এই এ প্যাটার্ন থেকে আবার আরেকটা এ প্যাটার্নের দূরত্ব যদি আপনাদেরকে বোঝায়, তাহলে কত ইঞ্চি পর পর ব্যবহার করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে দশ ফিট, একটি খুঁটি থেকে আরেকটি খুঁটি কিন্তু দশ ফিট পর পর ব্যবহার করা হয়েছে। তো এইভাবে যদি এ প্যাটার্নের মাচায় সিঙ্গেল লাইনে শশা চাষাবাদ করেন শীতকালীন সময়ে, তাহলে কিন্তু অবশ্যই অনেক লাভবান হতে পারবেন। আর যদি ডাবল লাইনে শশা চাষাবাদ করেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ পঁচিশ ইঞ্চি পর পর স্কোয়ার করে শশা চাষাবাদ করতে হবে। সুপ্রিয় দর্শকবিন্দু, এখন যে এ প্যাটার্ন মাচার নিচে অবস্থান করেছি, এই মাচার হাইট কত এখন আমরা সেটা দেখব। আপনারা দেখুন, মোটামুটি কিন্তু এই যে আশি ইঞ্চি হয়েছে, অর্থাৎ সাত ফিটের একটু কম। আপনারা লক্ষ্য করে দেখবেন সাত ফিটের একটু কম, আবার ছয় ফিটের একটু বেশি। সিঙ্গেল লাইনে শশা চাষাবাদ করে আমরা কি কি সুবিধা পাবো এখন কিন্তু সে বিষয়ে কথা বলবো। তো আপনাদেরকে বোঝানোর স্বার্থে যদি আমি বলি, আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে মালচিং এর এক সাইড দিয়ে কিন্তু এখানে শশা চাষাবাদ করা হয়েছে। এই গাছগুলো কিন্তু আস্তে আস্তে এই জালের সাথে কিন্তু উঠে যাচ্ছে ওপর দিকে।
আবার যদি আপনাদেরকে বোঝানোর সাথে বলি, আবার যদি এই পাশ দিয়ে যদি একটা লাইন থাকতো শশা গাছের, এই গাছগুলো যদি এইভাবে উঠতো, তাহলে কিন্তু আশানুরূপ শুধু এই লাইন থেকে ফলন পাওয়া যায়, আবার এটার কিন্তু এটার বাইরের সাইড থেকে ফলন পাওয়া যায়। মাঝখানে যে এই গাছের এই যে মাঝখানে থাকলো, আবার এই গাছের মাঝখানে থাকলো, এই মাঝখানের অংশটিতে কিন্তু অনেক সময় দেখা যায় যে ফলন খুব কম হয়। আবার যদি ডাবল লাইনে শশা চাষাবাদ করে যদি আমরা এইভাবে মাচাঙে উঠায় দেই, সেক্ষেত্রে দেখা যায় যে আমরা যদি বাইরে থেকে স্প্রে করি এবং ভিতরে ঢুকে যদি স্প্রে করি, স্প্রে করতে কিন্তু অনেক ব্যাঘাত ঘটে এবং শশা গাছের ভর কিন্তু অনেক বেশি হয়ে থাকে। এবং এই মাচাতে যখন শশার গাছ উঠে যায় তখন কিন্তু সেই মাচা অনেক সময় লোড সহ্য করতে পারে না, তখন কিন্তু আপনাকে শক্ত সামর্থ্য অনুযায়ী মাচাং দিতে হবে। সুপ্রিয় দর্শকবিন্দু, আমি মনে করি যদি ডাবল লাইনের চেয়ে আপনারা সিঙ্গেল লাইনের শশা চাষাবাদ করেন তাহলেও কিন্তু অধিক লাভবান হতে পারবেন। আমি বলতেছি না যে আপনি সিঙ্গেল লাইন বাদ দিয়ে ডাবল লাইনের শশা চাষাবাদ করেন অথবা ডাবল লাইন বাদ দিয়ে আপনি সিঙ্গেল লাইনের শশা চাষাবাদ করেন। আপনি যে কোনো দুইটি পদ্ধতিতেই যদি শশা চাষাবাদ করেন অবশ্যই লাভবান হবেন। কিন্তু অনেক সময় দেখা যায় যে সিঙ্গেল লাইনেও সুবিধা থাকে, ডাবল লাইনেও সুবিধা থাকে, আবার ডাবল লাইনেও অসুবিধা থাকে, সিঙ্গেল লাইনেও অসুবিধা থাকে। কথা সেটা না, কথা হচ্ছে কি আমাদেরকে স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করতে হবে, আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করতে হবে। কিন্তু আমি মনে করি আপনারা যদি এইভাবে সিঙ্গেল লাইনে শশা চাষাবাদ করেন তাহলে কিন্তু শশার শেপ সাইজগুলো অনেক সুন্দর হবে, কেননা গাছগুলো কিন্তু অনেক পাতলা আকারে রোপণ করা থাকে, সেক্ষেত্রে গাছের ফলগুলোর শেপ সাইজ কিন্তু অনেক সুন্দর হয় এবং স্প্রে করতে অনেক সুবিধা হয়। আবার যদি আপনি মাচাঙের নিচে দিয়ে যদি শশা হারভেস্ট করেন, হারভেস্টিংয়ে কিন্তু অনেক সুবিধা। আবার যদি ডাবল লাইনে করতেন তাহলে কিন্তু এই মাচাঙের নিচ দিয়ে কিন্তু দেখা যায় পনেরো থেকে বিশ দিন পর কিন্তু এই মাচাঙের নিচ দিয়ে কিন্তু যাতায়াত করা যায় না, গাছের যন্ত্রণায় কিন্তু দেখা যায় যে দুপাশ দিয়ে গাছ দিয়ে কিন্তু ভরে গেছে। তো সেজন্যই আমি বলি সিঙ্গেল লাইনে শশা চাষাবাদ করতে। আর শীতকালীন সময় যদি আমরা সিঙ্গেল লাইনে শশা চাষাবাদ করি তাহলে কিন্তু অধিক লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদনটির মূল বিষয় ছিল শীতকালীন সময়ে শশা চাষাবাদে আমরা সিঙ্গেল লাইনে শশা চাষাবাদ করব নাকি ডাবল লাইনে শশা চাষাবাদ করব এবং এর বিস্তারিত আলোচনা প্রসঙ্গে। সুপ্রিয় দর্শকবিন্দু, এতক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কৃষিভিত্তিক নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং কৃষি বিষয়ক যে কোনো পরামর্শ পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।